নামি দামি ব্র্যান্ডের মতো টমেটো সস বাসায় যেভাবে তৈরি করবেন। অনেকে বলেন বাসায় টমেটো সস করলে ফাঙ্গাস পড়ে যায়, পানি ছেড়ে দেয়। আপনি আমার মতো করে তৈরি করে দেখুন, আপনার টমেটো সস ভালো থাকবে 6 থেকে 7 মাস। ফার্স্টে আমি 5 কেজি টমেটো নিয়ে নিচ্ছি। টমেটোর মধ্যে আমি কিছু দুইটা রসুনের কোয়া ছিলে দিয়ে দিচ্ছি, 50 গ্রাম মতো কাঁচামরিচ লাল। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইটাতে হালকা একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে যে টমেটোগুলি নিয়েছি সেগুলি দিয়ে দিচ্ছি। এখানে 5 কেজি টমেটো আছে। সামান্য পরিমাণ পানি দিয়ে টমেটো ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। পানিটা দেওয়ার কারণ হচ্ছে টমেটো যেন নিচে লেগে না যায়। এখন নাড়াচাড়া করে ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়ার পরে এটি ভালো মতো ব্লেন্ড করে সুন্দর করে সেঁকে নিতে হবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন, ব্লেন্ড করে আপনারা সেঁকে নেবেন, ঠান্ডা করে ব্লেন্ড করে সেঁকে নেবেন। এরপর আমাদের লাগবে হচ্ছে ভিনেগার। আমি একটা বাটির মধ্যে 5 কেজি টমেটোর জন্য 150 গ্রাম ভিনেগার নিয়ে নিচ্ছি। তার মধ্যে কাশ্মীরি চিলি দিয়ে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কালারের জন্য, যেন টমেটো সসের প্রপার কালারটা আসে। আমি এখানে 4 টেবিল স্পুন কাশ্মীরি চিলি দিয়ে ভালোভাবে গুলিয়ে মিক্স করে এটা রেখে দিব। আপনারা যদি বাসায় কাশ্মীরি চিলি না থাকে, আপনি চাইলে যে কোনো কালার বা টমেটো পিউরি ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমি এটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল, তেলটা হালকা গরম করে যে টমেটো পেস্টটা করছিলাম সেইটি দিয়ে দিচ্ছি। এটি হালকা যখন গরম হয়ে যাবে অরেগানো দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। অরেগানো দিলে হালকা একটু ফ্লেভার আসে। এরপরে ভিনেগার আর কাশ্মীরি চিলি যেটা গুলাইছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আর টমেটো সসের প্রপার টেস্ট আনতে চাইলে অবশ্যই আপনার টমেটো পিউরি ইউজ করতে হবে, না হলে আপনার ক্ষতিকর কালার ইউজ করতে হবে। সেজন্য আমি tomato sauce always colour use করি না, টমেটো পিউরি ইউজ করি, তাহলে আপনার কালারটা প্রপার আসে। যখন আমি বয়েল করে কালারটা চলে আসবে, আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর যতটুকু মিষ্টি আপনি সসের মধ্যে পছন্দ করেন ওই পরিমাণ আপনি চিনি এখানে ইউজ করতে পারেন। আমি এখানে 5 কেজি টমেটোর জন্য হাফ কেজির একটু বেশি চিনি ইউজ করছি। এটা দিলে মনে হয় বরাবর পারফেক্ট হবে, কম বেশি লাগবে না। আর যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে আর একটু আপনি বেশি ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপরে একটা জিনিস আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সসের মধ্যে আপনি পানি রাখা যাবে না। আপনি যদি সসের মধ্যে একটু পানি রাখেন আপনার এই সসটা ভালো থাকবে না। এই সসটা ভালো রাখার জন্য অবশ্যই আপনার পানিটা ভালোভাবে বয়েল করে শুকিয়ে নিতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা আমরা খেয়াল রাখি না, সেজন্য আমরা বাসায় টমেটো সস তৈরি করলে টমেটো সসটা নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে মূল কারণ। আর ভিনেগার পর্যাপ্ত পরিমাণ আমরা ইউজ করি না সেজন্য। আর টমেটো সসটা যখন গাঢ় হয়ে যাবে, পানি একেবারে আপনার শুকিয়ে যাবে, তখন আপনি একটু টেস্ট করে দেখবেন। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, দেখেন আমার মনে হয় এখানে আরেকটু হালকা পানি শুকানো দরকার, সেজন্য আমি আরেকটু হালকা পানি শুকিয়ে নিব। যখন প্রপার পানিটা শুকিয়ে নিবে, এরপর আমি সসটা উঠিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রাখলে এটা আপনার 6 মাস 7 মাস ভালো থাকবে 100% ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আর যদি আপনি ফ্রিজের বাইরে রাখেন তাও 2-3 মাস ভালো থাকবে। আর বাইরে যে সসগুলো কিনতে পাওয়া যায় সেগুলি আপনার অনেক কেমিক্যাল ইউজ করে, সেজন্য এগুলি বাইরে আপনার 6 থেকে 7 মাস 1 বছর রাখলে নষ্ট হয় না। রেসিপি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।